হ্যালো ভিউয়ার্স, দেখেন তো কি সুন্দর একটা নায়রা ড্রেস পরে আছে লাবণ্য। খুব সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে নায়রা, একেবারে গোল জামার মতো, কিন্তু খুবই সুন্দর। এখনকার মেয়েরা কিন্তু এই গরমে এই সুন্দর সুন্দর নায়রা ড্রেসগুলো চায়। আমি কিন্তু জয়পুরের উপরে ভীষণ ভীষণ মানে অনেকগুলা নায়রা ড্রেস এবং গোল জামা এবং এমব্রয়ডারি করা কিংবা প্রিন্টের অনেক অনেক, বিশেষ করে কম দামের অনেক প্রোডাক্ট কিন্তু আপনাদের দিচ্ছি। যারা কম দামের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, দামি কম দামি সবই, কম দামি না আসলে যে প্রোডাক্টটা কম দামি বলা হয় এটা ভুল, মানে দামি দামি কম দামি কম দামি বলতে সবই টাকার কিনা, তাই না? তো যারা একটু লো রেঞ্জের প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুব সুন্দর হবে। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আজকে দেখাবো, খুবই সুন্দর। এই যে লাবণ্য পরে আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এমব্রয়ডারি করা একটা নায়রা। আগে এই নায়রা থেকে আমি স্টার্ট করছি। খুবই সুন্দর এই নায়রাগুলো জয়পুরি প্রিন্টের মধ্যে থাকবে, প্রাইসও রিজনেবল থাকবে। তার ভিতরে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। তো দেখুন কত সুন্দর। প্রথমে আমি গেটটা থেকে শুরু করছি, যে আমার গেটটা কিন্তু অনেকটা বড়, ঠিক আছে? তো প্রিন্টটাও খুব সুন্দর অসাম। আর গলাতে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে। গলার এমব্রয়ডারির প্যানেলটা কিন্তু আমরা আলাদা করিয়েছি, সেই প্যানেলটা এখানে বসিয়ে দিয়েছি। এক একটা জামার কিন্তু যেটার সাথে যেই লুকটা ফুটবে সেই লুকটাই কিন্তু আমরা দিয়েছি। ওকে, দেখেন প্রিন্টটা অনেক সুন্দর এবং ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্ট থাকবে। তো এগুলো আপনারা যেখানে আছেন ওইখানে বসে সেল করতে পারেন। খুব সুন্দর একেবারে সফট কাপড়, এগুলো হচ্ছে সুতি কাপড়ের উপর পাচ্ছেন, এগুলো সুতির উপর সফট সুতি। আর প্রতিটা জামাই কিন্তু লক করা থাকবে। অনেকে মনে করে যে কম দামি থাকলে হয়তো লক থাকবে না, তা না, লক থাকবে। তো আপনারা চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। শনিবার বন্ধ, আদা সব দিন খোলা। আর এই যে এখন যেই নায়রাটা দেখাইছি, এই নায়রাটার হোলসেল প্রাইস হচ্ছে 370 টাকা, 370 টাকা। তারপর দেখেন আমি আরো কিছু নায়রা দেখাবো। দেখেন তো সুতির উপরে কি সুন্দর একটা প্রিন্ট আপনারা পাচ্ছেন, কত সুন্দর। এগুলা কিন্তু কালার রং গ্যারান্টি। আমি কিন্তু আগে ওই লেসটা দিয়েছি, আবারও দিচ্ছি। দেখেন খুব সুন্দর গুজরাটি যে লেসগুলি আছে খুব সুন্দর, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, অনেক সুন্দর। এই লেসের দাম কিন্তু মোটামুটি অনেক, তারপরও আমি কিন্তু এই ড্রেসটার সৌন্দর্য বৃদ্ধি করাতে কিন্তু আমরা এটা ব্যবহার করেছি। অনেক ঘেরে কিন্তু দিছি। অনেক সময় দেখা যায় নাইরা কোনো রকম কামিজের মতো তৈরি হয়, এখানে কুচি টুচি হয় না। এটা কিন্তু খুব সুন্দর ফ্রক স্টাইলের কুচি এবং কালারগুলো খুব সুন্দর। এগুলো পেয়ে যাচ্ছেন 360 টাকা, 360 টাকায় পেয়ে যাচ্ছেন। আর প্রথমে যেটা এমব্রয়ডারিটা দেখাইছিলাম ওইটা হচ্ছে 350 টাকা। এই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে একদম চোখ বুজে আপনারা যে কোনো শোরুমে সেল করতে পারবেন, সেল করতে পারবেন এলাকা ভিত্তিক, মহল্লায়, বাসায়, যে যেখানে বসে সেল করতে চান। কারণ বিজনেস, কাপড়ের বিজনেসটা এমনই একটা বিজনেস যেটা পচনশীল না, যেটা ধৈর্য সহকারে সবাই এগুলো সেল করতে পারেন। খুব সুন্দর। এগুলো হচ্ছে নায়রা কালেকশন 350, সরি 370 আর 360 টাকার। এখন আমি খুব সুন্দর কিছু ড্রেস দেখাবো, খুবই সুন্দর পমপমের কিছু গোল ডিজাইন দেখাবো, যেগুলো হবে গোলের উপর একটু উপরে উঠাও, এই যে দেখাচ্ছি আমি, এটা কিন্তু বেশ গ্যারের হবে, আর নিচেও খুব সুন্দর পমপম করা থাকবে এবং ডিজাইনটা কিন্তু খুব সুন্দর পমপমের ভিতর থাকবে। দেখেন আমি দেখাচ্ছি, হাতটা অনেক সুন্দর থাকবে, হাতটার ভিতরেও পমপম থাকবে, গলার ডিজাইনটা যা দেখতেছেন খুব সুন্দর পমপম, আর দুইটা কিন্তু কদম ফুল থাকবে, খুবই সুন্দর। হ্যাঁ, তো এগুলার কালার আমি দেখাই দিচ্ছি এখন। পমপমের ডিজাইনগুলো খুবই সুন্দর, সুতির ভিতরে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো, কালারগুলো খুবই স্মার্ট, আর বিশেষ করে এই কালারগুলো কিন্তু কখনোই যায় না। আর এগুলোর হোলসেল প্রাইস পাচ্ছেন মাত্র 360 টাকায়, 360 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশন। এখন কিন্তু লেস কালেকশনে চলে এসেছি, সেম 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 প্রোডাক্টটাই, কোনোটা পমপমে থাকবে, কোনোটা খুব সুন্দর জারি লেস থাকবে, খুবই সুন্দর। 360 টাকায় কিনে চোখ বুজে যেইখানে আপনি যেইখানে বসেই সেল করেন না কেন, এগুলো কমপক্ষে 750 থেকে 800 টাকায় সেল করা কোনো বিষয় না। তো আমি বলবো আমরা যেমন কমে কমে দিচ্ছি, আপনারা একটু কমে কমে সেল করবেন, সেক্ষেত্রে আমাদের মতো স্লোগানের সাথে মিলে যাবে যে আমরা বেশি সেল করব, লাভ কম করব। বেশি বেশি সেল করলে লাভটা সেই আগের জায়গায় চলে আসবে, কারণ আমার বেশি কোয়ান্টিটি সেল হবে, লাভ কম হলেও আমার জন্য একটা প্লাস পয়েন্ট, আমি অনেক অনেক প্রোডাক্ট সেল করব। সেই ক্ষেত্রে আপনারাও দেখেন ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন কি সুন্দর ফুটেছে, তাই না? আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যদি না আসতে চান, আমি বলবো চলে আসার জন্য, যেহেতু আমাদের লোকেশন আছে, চলে আসবেন আমাদের এখানে। আমাদের এখানে আসলে আপনারা একদম কম দামি থেকে দামি সব ধরনের ডিজাইন কিন্তু পেয়ে যাবেন, আর দেখে শুনে নিতে পারবেন সবগুলো প্রোডাক্ট। মানে আমাদের প্রোডাক্ট কিন্তু আমি আমাদের বলে বলবো না যে কোনো খারাপ নাই, ভালো নাই, আমার চোখে তো সবই ভালো, হয়তো আপনার চোখে ভালো নাও লাগতে পারে। তো সেই ক্ষেত্রে আমি বলবো আমার ভালো আমি যখন বলি সেটা আসলে ভালো না, যখন আপনারা নিজেরা বলবেন যা না এনআর ফ্যাশন অনেক ভালো, তখনই আমার সেই ভালোটা ফুটে উঠবে। তো আমার নিজের ভালো নিজে বললে তো হবে না, কিন্তু আমি কোয়ালিটিটা জাজ করতে পারি যে 350 360-এর কোয়ালিটি এই বিষয়ে এই প্রোডাক্টগুলো কেউ আপনাদের দিতে পারবে না। তো এই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে চলে আসবেন আমাদের এখানে। আরও অনেক অনেক প্রোডাক্ট দেখতে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।